না ভোটের প্রসঙ্গ বাদ দিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, না ভোটের প্রসঙ্গে বাদ দিব, বাদ দিলে তো আর হয় না, কারণ ওটাই তো ঝামেলা করতেছে, বুঝেন না? ওই না ভোটটাই তো দুইজন কিল করতেছে। হ্যাঁ, ওদেরকেই তো মানে আক্রমণ করছে, তাই না? যারা যে দাঁড়াবে প্রার্থী, মানে প্রার্থী হিসেবে যারা দাঁড়াবে তারা সমাজে উপযুক্ত কিনা, এটা একটা মানে ওই না ভোটটাই তাদেরকে কিল করবে, বুঝলেন না? হ্যাঁ, তাদেরকে ডিস্ট্রয় করবে। তো না ভোট দিয়ে যদি তাদেরকে ডিস্ট্রয় করা ডিস্ট্রয় করলে আমার মনে হয় দল এখানে বাতিল করে দেওয়া উচিত। তারপরে পরবর্তী আহ কি হবে সেটাই জানি না। হ্যাঁ, সেটা হলো। আর কালপন ভাই যে কথাটা বলেছেন যে আমাদের ডেমোক্রেসি চাই কিনা, এটা একটা কথা। আমরা গণতন্ত্র চাই কিনা আসলে এটা এটা মানে মানে বিরাট ব্যাপার, এটা দেখা দরকার যে আমরা গণতন্ত্র চাই কিনা। হ্যাঁ, আমাদের হয়তো এমনও আছে যেটা মানুষ বলতেছে না আর গণতন্ত্র দরকার নাই, আমরা এখন কমন মানুষ বলছে যে ঠিক আছে, this is right. আমরা দেখেছি ছত্রিশ বছর আমরা গণতন্ত্র দেখছি। হ্যাঁ, গণতন্ত্রের নামে হ্যাঁ সমাজতন্ত্র অথবা পরিবার পরিবারতন্ত্র হয়ে আসছে। গণতন্ত্রের নামে পরিবারতন্ত্র, সমাজতন্ত্র যাই বলেন না কেন, এই ধরনের একটা মনোবিজ্ঞান চলে গেছে বাংলাদেশে ছত্রিশ সাতত্রিশ বছর যাবৎ। তো এইগুলোকে আমরা দেখে ফেলছি, তাই না? দেখার পরে কি টোয়েন্টি ইয়ার্স কেন, আমি থার্টি সেভেন থেকেই বলছি গণতন্ত্র আসেনি বাংলাদেশে। বাংলাদেশে গণতন্ত্র আসেনি। গণতন্ত্র আসলে এরকম সমস্যা হতো না। হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার আসার কোনো দরকারই ছিল না। গণতন্ত্র আসে নাই। আপনারা যে গণতন্ত্রের যে কথা বলতেছেন সে গণতন্ত্র আসে নাই। গণতন্ত্র আর একটা কথা হচ্ছে গণতন্ত্র কিন্তু এক্সিস্ট করে না। পৃথিবীর অনেক জায়গায় কিন্তু গণতন্ত্র প্রপারলি এক্সিস্ট করছে না, যেখানে হাইলি লিটারেচার, তাই না? হ্যাঁ, অনেক কান্ট্রিতে পৃথিবী
আচ্ছা, যাই হোক, গণতন্ত্র নিয়ে অনেক কথাই হচ্ছে। তো পিওর ডেমোক্রেসি যে কনসেপ্টটা অ্যারিস্টটলের, তারা অনেকে হয়তো জানেন, ডেমোক্রেসি তো আজকের পৃথিবীতে না, এটা কনসেপ্টটা সাড়ে তিন হাজার বছর আগে। তো সেখানে ইউটোপিয়া একটা কনসেপ্ট বলা হয়, utopia that is the represent, আমরা যেটা বলি যে ডেমোক্রেসিতে রিপ্রেজেন্ট করে হচ্ছে পাবলিকের ভিউজগুলো, জনগণের সব ভিউজ, তাদের যেই এইগুলা। ইন রিয়ালিটিতে কি তা হয়? কে রুল করতেছে? বাংলাদেশের কথাই আমি বলি, কোন পার্টি রুল করতেছে? যে পার্টি রুল করতেছে সেই পার্টি কি পুরো জনগণের কোনো রিফ্লেক্ট করতেছে মনে হচ্ছে? আচ্ছা, আমি পিওর যেটা যারা ভালো ডেমোক্রেসি ওয়ার্ল্ডে যারা লিডিং আমেরিকার কথা বলি, এই যে ইরাক ওয়ারের কথা বা গলফে যে ওয়ারটা হয়েছে, এইগুলার সাপোর্ট কি তারা তারা কি জনগণ থেকে কোনো ইনিছে, তারা কি ওয়ারটা চায় কি চায় না, তারা কি এটা কি হানার হানা ভোটে বা কোনো কোনো ইনিছে যে তারা যে ওয়ারটা করবে সেই ওয়ারের তার জনগণ সাপোর্ট আছে কিনা। সো পলিটিক্যাল এগুলো আসলে এই জন্য একটা মানে অনেক সময় একটা কথা এক জায়গায় পাবেন যে ডেমোক্রেসি is hypocrisy. এটা কিভাবে ডেফিনেটলি যে বেসগুলো ডেমোক্রেসির চারটা পিলার বলা হয়, freedom of speech, freedom of ownership, তারপরে ফ্রিডম অফ বিলিভ। এই যে ফ্রিডমের যে কনসেপ্টটা, তো ওদের ন্যাশনের যে ভিউজটা, ফর এক্সাম্পল মানে ধরুন যারা ডেমোক্রেসি প্র্যাকটিস করতেছে তারা যে লেভেলে আছে, তারা যেভাবে বিশ্বাস করে মনে প্রাণে গণতন্ত্রকে বিশ্বাস করে অ্যাজ অ্যান আইডিওলজি, না আমরা কিন্তু ট্রাই করতেছি কারণ তাদের থেকে পাওয়া এই থিওরি। ফেরারিমন এই যে ডেমোক্রেসি যে আজকে যে প্র্যাকটিস আমরা করতেছি, এই যে ধরেন এই প্র্যাকটিসগুলো এইগুলা কিন্তু আমাদের সেই সো কল দ্বারা আমাদের ডোনার দাদারা আছে, তারা কিন্তু থিওরি, ওরা কিন্তু ওদের থিওরি অনুযায়ী কিন্তু আমরা চলতেছি। আপনারা জানেন এই যে আওয়ামী লীগের শেষের দিকে সোফা একটা এগ্রিমেন্ট হতে যাচ্ছিল, সোর্স অফ ফোর্স এগ্রিমেন্ট, যেটা আপনার এখানে আমাদের চিটাগং কোর্টে একটা বেসমেন্ট করার কথা ছিল, পরে সেটা হয় নাই। বা আমাদের এখানে যে কন্ট্যাক্টগুলো করতে যায় গভর্নমেন্ট, সেগুলো কোনো ট্রান্সপারেন্সি নাই, আমাদের মধ্যে কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। সো আমরা যে থিওরিতে চলতেছি, আমরা তো সোজা কথা তাদের কথা দিয়ে চলতেছি। ওয়ার্ল্ড ব্যাংক বলেন, আইএমএফ বলেন, তাই না, এগুলার কোনো, যেমন ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট আমেরিকা ছাড়া কেউ, মানে আমেরিকান ছাড়া কেউ হইতে পারবে না, আইএমএফ এর সব ইউরোপ থেকে হইতে হবে। এই যে জিনিসগুলো আসতেছে যে আমাদেরকে যে যেভাবে শোষণ করা হচ্ছে স্টিল, মানে এখনকার যুগে শোষণটা কি, ইকোনমিক যে বাইন্ডিংস গুলো আমাদের করা করা হচ্ছে, আপনারা জানেন যে আমাদের বাজেটের কত পার্সেন্ট আমরা বৈদেশিক মানে ফরেন ইয়ে লোনের আমরা ইন্টারেস্ট দিই, দেখবেন। এখন কোশ্চেন হচ্ছে এটাই যে ডেমোক্রেসি যে প্র্যাকটিস আমরা দেখে আসছি, আমরা কিন্তু সবাই ফেড আপ হয়ে গেছি। আমরা জানি যে আলটিমেটলি দুইটা পার্টি, এই পার্টি না আসলে ওই পার্টি আসবে, সেই পার্টি আইসা ওই তার মতো করে দেশ ই করবে, চালাবে, তারাই খাবে, অথবা অন্য পার্টি আসবে, সেই আসবে, সেই খাবে। তো আলটিমেটলি ডেমোক্রেসি যে প্র্যাকটিসের কথা আমরা বলি, আরেকটা ব্যাপার বলি, ধানমন্ডি লালমাটি এলাকা এলাকায় এই কে জানি লাস্ট নাইনটি সিক্স এর ইলেকশনে সম্ভবত ওই সংবিধান যে করছেন আমাদের, কি জানি নাম তার, ওই আরে খেলা আসছে না, উনি ওই ইলেকশনে দাঁড়াইছিল কিন্তু হারছে, ডক্টর কি জানি কামাল হোসেন, সরি হ্যাঁ ডক্টর কামাল, ডক্টর কামাল ধানমন্ডি লালমাটি থেকে দাঁড়াইছে, মোহাম্মদপুর থেকে দাঁড়াইছে, আর আওয়ামী লীগ থেকে দাঁড়াইছিল হচ্ছে ওই যে দাঁড়াইছে আওয়ামী লীগ থেকে মকবুল হোসেন। তো আমরা তো যারা এখানকার স্থানীয় জানি, তো সেই ইলেকশনে কিন্তু ডক্টর কামাল কিছুই পায়নি, মানে তার ভোট টোয়েন্টি পার্সেন্টও না।
সো ডক্টর কামালও যেটা হচ্ছে যে যার কথা বলতেছে আওয়ামী লীগের লিডার, মানে তার ছেলে পেলেদের সন্ত্রাসী কার্যক্রম সবাই জানে, তার যে কয়টা ছেলে আছে দেশের মধ্যে, তো জনভাই অনেক ভালো করে জানবেন। তো আমরা কিন্তু ইলেকশনে ভালো মানুষের যে কথাটা বলি, এইটা আমার কাছে একটা ভুল কনসেপ্ট মনে হয়। মানুষ ভালো হবে তার সিস্টেম যদি, সে যদি একটা সিস্টেমের মধ্যে থাকে, একটা মানে আজে বাজে সিস্টেম বা একটা যেখানে এনার্কি চলতেছে, অরাজকতা, নৈরাজ্য, সেখানে একটা ভালো মানুষও খারাপ হয়ে যেতে বাধ্য। তো একটা সিস্টেম কিন্তু একটা ভালো মানুষকে মানে ভালো রাখতে মানে খারাপ মানুষকে ভালো রাখতে পারে বাধ্য করে, যেহেতু সেখানে যদি আপনার অ্যাকাউন্টেবিলিটি থাকে, পানিশমেন্টের ই থাকে। তো আমাদের দেশে রিক্সাওয়ালার ভোটও একটা, সরি রিক্সাওয়ালার আমি ছোট করে বলতেছি না, মানে একজন জ্ঞান নাই যার অশিক্ষিত মানুষের ভোটও একটা, ডক্টর কামাল হোসেনেরও ভোটও একটা। এখানে কিন্তু ওইভাবে আসতেছে না, এখানে কিন্তু আমরা সব একটাই কাউন্ট করতেছি। সো একশোটা রিক্সাওয়ালার আমি বিশ টাকা করে ভোটের সময় নিয়ে আসতেছি, তারা বিশটা ভোট দিচ্ছে, আর ডক্টর কামালের মতন দশজন পেস্ট, মানে যদি আমি ডক্টরেট আনি বা ইউনিভার্সিটি ইয়ার আনি, তারা যদি পাঁচটা ভোট দেয়, সো মানে ই অনুযায়ী, রুলস অনুযায়ী যারা বিশটা রিক্সাওয়ালাই কিন্তু চলে যাবে। সো এই নেশনটাকে একটা বেসিক লেভেল অফ এডুকেশন আগে আসার দরকার। এখন ছুরি যদি মানে আমার মার হাতে পড়ে সেটা দিয়ে আলু কাটবে, সুন্দর করে তরকারি কাটবে, আর ছুরি যদি পড়ে হলো আলহাজ মকবুল হোসেনের কাছে, সেইটা দিয়ে কিন্তু শেষ পর্যন্ত মানে কি বলবো, ওই ছুরি দিয়ে সে আমাদেরই মানে খুনটুন করতে যাবে। সো ভালো মানুষের কথার আগে আমাদের সিস্টেম নিয়ে কোশ্চেন তোলা উচিত যে ডেমোক্রেটিক অ্যাজ এ সিস্টেম আমরা এটাকে কিভাবে চাই, এটা বাংলাদেশের কিভাবে প্রযোজ্য হওয়া উচিত। কারণ আজকে আবার ভোট হবে, সেই আওয়ামী লীগ এত কিছু হলো, এতগুলা মানুষ জেলে গেল, সব আসছে, আবার ছাড়া পাচ্ছে, আবার সেই মানুষগুলো আসবে নতুন পোশাক নিয়ে, যেরকম আমরা আইডি নিয়ে আসি নতুন করে, same thing will happen again. So সেই আপনার কি মনে হচ্ছে যে নেক্সট ইলেকশন হলে আবার যদি আওয়ামী লীগ আসে, বিএনপি আসে, দেশটা আবার সোনার বাংলা হয়ে যাবে? I don't think so, আমার মনে হয় না। আপনার মনে মনে করতে পারেন একটা সুন্দর একটা ইলেকশন হলেই মনে হয় আমাদের দেশ অনেক সুন্দর হয়ে যাবে এখন থেকে, আমার মনে হচ্ছে না। কারণ বাংলাদেশে যেগুলো দাম বাড়ে কখনোই কমে না, আর এটা টাকার ভ্যালু সবসময় কমতেছে। আচ্ছা ঠিক আছে, অনেকে আত্মহত্যা, মাইকটা ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, রুমে অনেকে আসছেন, আবার সালাম সবাইকে। আচ্ছা, কথা তো অনেক হয়ে যাচ্ছে, যাকে আমি বেশি বেশি কথা বলবো না। সেটা হলো কল্পন, আপনি যেটা বললেন আমি আপনার সাথে একদম অনেকাংশে এগ্রি যে এই মানে যেই সিস্টেম চলে এসেছিল এটার পুনরাবৃত্তি আমরা চাচ্ছি না, মানে গণতন্ত্র বলতে কিছু নেই। কিন্তু প্রশ্ন হলো যে এই যে যখনই গণতন্ত্রকে সুষ্ঠু করার জন্য কোনো চেঞ্জ আনতে চাইলেই কিন্তু সুবিধাবাদীরা সাথে সাথে চিৎকার শুরু করে, না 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 না, এই চেঞ্জের দরকার নেই। যেমন এই যে এখন না ভোটের একটা প্রচলন করতে যাচ্ছে, সাথে সাথে দেখেন কত রকম প্রতিবাদ চলে আসছে যে না আমাদের পয়সা বেশি খরচ হবে। চোরেরা যখন আমাদের হাজার কোটি টাকা লুটে নিয়ে যায় তখন কিন্তু এই প্রতিবাদ আসে না। একটা ফেয়ার ইলেকশনের জন্য টাকা খরচ করব, সেখানে কিন্তু এখনই আমাদের অবজেকশন এসে যাচ্ছে, আমরা গরিব দেশ, আমরা টাকা কেন খরচ করব। হ্যাঁ, না ভোটটা থাকা একটা কিন্তু গণতন্ত্রের একটা পার্ট। এটা একটা নতুন জিনিস যখন এস্টাবলিশ, একদিনেই কিন্তু আমরা রাতারাতি গণতন্ত্রকে ভালো করে ফেলতে পারবো না, তাই না? আস্তে আস্তে আমাদেরকে ইন্ট্রোডিউস ইন্ট্রোডাক্ট করতে হবে নতুন নতুন সিস্টেমে, যাতে আমাদের দেশের গণতন্ত্রটাকে আমরা সুষ্ঠু করতে পারি। হ্যাঁ, আমরা সবাই জানি এখন এটা সুষ্ঠু না, কিন্তু করতে হলে আমরা একদিনে কিন্তু পারবো না, ছোট ছোট ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে আসতে হবে। হ্যাঁ, সেটাই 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 ফেরারিমন, আমি ওটাই বলছি। কিন্তু এখন দেখেন যারা সুবিধাবাদী তারা সাথে সাথে চিৎকার দিয়ে উঠছে যে না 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 লাগবে না, না ভোটের দরকার কি, না ভোট দিলে আরেকটা ইলেকশন করতে হবে, হ্যান হবে ত্যান হবে। আরে না ভোট থাকলে আপনার সমস্যা কি? না ভোট থাকলে আপনাদের অসুবিধা কি? না ভোট থাকলে
পারে, তাও সাপোর্ট করে যাইতেছি। তো অযথা এসে মানে।